ওনার কি ডায়াবেটিক্স আছে? কতদিন ধরে? উনি টেক কেয়ার করেন, দেখান ভালো করে, ইনসুলিন দেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে।
দেখুন, যখন কোনো রাজ্যের উপরে বিপদ নেমে আসে তখন সব পার্টি একসাথে ত্রাণ বিলি করবে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এটাই বাস্তব। মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে গেলেন, খুব ভালো, এটাই হওয়া উচিত রাজনীতিতে। যতই এই নিয়ে দ্বন্দ্ব থাকুক যে হয়তো মুখ্যমন্ত্রীর আগে khagen Murmu আর শঙ্কর ঘোষ সেই জায়গায় পৌঁছেছিল বলে বিক্ষোভের সম্মুখীন তাদের হতে হলো। খালি বিক্ষোভ না, যেভাবে আহত হয়েছেন সেই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছি। কিন্তু মুখ্যমন্ত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে একজন বিরোধী দলের সাংসদের যেভাবে খোঁজ নিতে গেলেন, সেটাও কিন্তু সবাই বাবাই করবে যে হ্যাঁ, অনভিপ্রেত ঘটনা, কেউ মার খাক সেটা কেউ চায় না। সেই মুহূর্তে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee সেখানে গিয়ে তার খোঁজ খবর নিচ্ছেন এবং সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়ানো শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী হয়তো ঘটনাটার গুরুত্বটা বুঝতে পেরেছেন। কেন বুঝতে পেরেছেন? এর জন্য এই যে ঘটনাটায়, এটা নিছকই একটি ছোট ঘটনা কিন্তু নয়, কারণ সেন্ট্রালের থেকে কিন্তু বারবার অমিত শাহর ফোন এবং সবচেয়ে বড় ঘটনা ঘটে গেছে কালকে সন্ধ্যাবেলা খগেন মুর্মুর এরকম আহত হওয়া পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi যেভাবে টুইট করেন এবং বলেন পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ঠিক এইখানেই এইখানেই কিন্তু mamata banerjee বুঝলো যে ঘটনা কিন্তু অন্যদিকে টার্ন নিয়ে নিচ্ছে। রাজ্যপাল নিজে পৌঁছে গিয়ে শিলিগুড়িতে গিয়ে খগেন মুর্মুর সাথে দেখা করলেন। মানে ঘটনাটা আর বেশি না গিয়ে যদি সেখানটাতে রাজ্য সরকারের কেউ এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে গিয়ে দেখা করছেন, সেখানে তৃণমূলের কোনো প্রভোকেশনের জায়গাটা কিন্তু ওনার তরফ থেকে উনি কাট করছেন। এবং এইবার এই ইস্যুতে কয়েকজনকে গ্রেপ্তারও হতে হবে। খালি আপনারা দেখে নিন, কারণ ভিডিও viral, সবাই চোখ মুখ দেখে নিয়েছে কে কি করেছে, গ্রেপ্তারও হবে। Narendra Modi যেভাবে খেপে গেছেন যে বেঙ্গলে এইভাবে ত্রাণ বিলি নিয়ে ত্রাণের জন্য কথা বলতে গেছে, সেইখানে এইভাবে অ্যাগ্রেশন, এইভাবে মারমুখী হয়ে উঠছে, আইন শৃঙ্খলার উপর কোশ্চিন। এমনিতেই আপনারা জানেন শিলিগুড়ি, নাগরাকাটা এবং এইসব জায়গা দিয়ে যে চিকেন নেকের সমস্যাটা। এবার আমি আসি এখানে যারা কালকে এইভাবে মমতা ব্যানার্জির সৈনিক বলে যেভাবে শঙ্কর ঘোষ এবং একে ধাক্কা দিচ্ছিল খগেন মুর্মুকে, তার মধ্যে ভারতীয় কয়জন আর কয়জন অনুপ্রবেশকারী সেই সংখ্যাটা নিয়েও কিন্তু একটা কোশ্চিন মহলে উঠছে। এবং যেহেতু চিকেন নেকের প্রচণ্ড কাছাকাছি, সেন্ট্রাল যে কোনো মুহূর্তে সেখানে কিন্তু ফোর্স ডিপ্লয়েড করে যেতে পারে এবং সেই জন্যই তড়িঘড়ি গোটা ঘটনার উপরে ড্যামেজ কন্ট্রোল করার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী গিয়ে পৌঁছালেন এবং বার্তা দিলেন এটা হওয়া উচিত নয়, সব পার্টিরই এই সময় কাজ করতে হবে একসাথে। খোঁজ নিতে গিয়ে তিনি একদিকে khagen Murmu র উপর সহমর্মিতা জানালেন, বিজেপিকে বললেন যে একটা মেসেজ দিলেন, কারণ প্রধানমন্ত্রী এবং অমিত শাহ যেভাবে ক্ষেপে রয়েছে সেই আজটা মুখ্যমন্ত্রী যথেষ্ট বিচক্ষণ এবং যথেষ্ট দুধে রাজনীতিবিদ, সে বুঝেছে এবার কিন্তু ঘটনা অন্যদিকে টার্ন হয়ে যাচ্ছে, তার আগেই ড্যামেজ কন্ট্রোল করে নিক। যাই হোক, এটা খুব শুভ বুদ্ধির লক্ষণ, কারণ রাহুল গান্ধীও সবাইকে বলছে, কংগ্রেস কর্মীরাও তারাও নামো। এটাই রাজনীতিতে কাম্য, রাজনীতিতে হওয়া উচিত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।